Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো বিজয় দেবরাকোন্ডার নতুন আপকামিং মুভি যেটা দু হাজার পঁচিশে রিলিজ করতেছে। তো সেই মুভিটার কিন্তু আজকে টাইটেল এবং রিলিজ ডেট লক করা হয়েছে। তো সেই মুভিটার কিন্তু জাস্ট ছোট্ট একটা পোস্টার রিলিজ করা হয়েছে, তো সেই আপডেট আপনাদের দিব। তো এটা বিজয় দেবরাকোন্ডার নেক্সট মুভি, যেটা দু হাজার পঁচিশে অর্থাৎ আঠাশে মার্চ দু হাজার পঁচিশে রিলিজ করতেছে। তো এই মুভিটার টাইটেল রাখা হয়েছে ভিডি টুয়েলভ। তো ভিডি টুয়েলভ মুভিটার রিলিজ ডেট লক করা হয়েছে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ এবং মুভিটার প্রায় ষাট পার্সেন্ট শুটিং অলরেডি কমপ্লিট হয়েছে। তো এই মাসেই কিন্তু এই ভিডি টুয়েলভ অর্থাৎ বিজয় দেবর দেবরাকোন্ডার বারো নাম্বার মুভি, তো এইটার কিন্তু টাইটেল অ্যানাউন্সমেন্ট এবং ফার্স্ট লুক পোস্টার নিয়ে আসা হবে এই মাসে। এখন এই মাসের কত তারিখে আসবে সেটা বলা যাচ্ছে না, তবে পনেরোই আগস্ট আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তো এটা কিন্তু ভিডি টুয়েলভ, যদিও এখন এই টাইটেলেই কিন্তু যে ছোট একটা পোস্টার নিয়ে আসা হয়েছে বা এই টাইটেলেই কিন্তু এই মুভিটার প্রমোশন করা হচ্ছে। তো ভিডি টুয়েলভ এটা আসলে বিজয় দেবরাকোন্ডার বারো নম্বর মুভি এবং মুভিটার টাইটেল এখনও ঠিক করা হয় নাই, যদিও এই মাসে কিন্তু মুভিটার টাইটেল এবং ফার্স্ট লুক পোস্টার নিয়ে আসা হবে। তো এটা কিন্তু বিজয় দেবরাকোন্ডার প্যান ইন্ডিয়ান একটা মুভি হতে যাচ্ছে এবং দু হাজার পঁচিশে আঠাশে মার্চ মুভিটার রিলিজ ডেট লক করা হয়েছে। আর যে পোস্টারটা রিলিজ করা হয়েছে সেটা কিন্তু সত্যিই দুর্দান্ত ছিল, সত্যি অসাধারণ একটা পোস্টার রিলিজ করা হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির মধ্যে বিজয় দেবরাকোন্ডা, তার চুল কিন্তু খুব ছোট ছোট এবং মুখ ভর্তি দাড়ি, মানে রক্তাক্ত তার ফেস, তার মুখ পুরো পুরোটাই একদম রক্তাক্ত ছিল। আর তাকে বেশ ভয়ঙ্কর একটা লুকে দেখা যাচ্ছে, বলা যায় একদম সাইকো একটা লুকে দেখা যাচ্ছে। তো এই যে বৃষ্টির মধ্যে সে চিৎকার করতেছে রক্তাক্ত অবস্থায়, মানে এই পোস্টারটা কিন্তু সত্যি খুব ইন্টারেস্টিং ছিল। আমার খুব ভালো লাগছে এই পোস্টারটা দেখে। আর বিজয় দেবরাকোন্ডা তার প্রত্যেকটা মুভি মানে দর্শকের কাছে কিন্তু, যারা ইয়াং অডিয়েন্স আছে তাদের কাছে অনেক অনেক পপুলার এবং তারা কিন্তু বিজয় দেবরাকোন্ডার প্রত্যেকটা মুভি পছন্দ করে, তার মুভি দেখে। তো সেখান থেকে বলতে গেলে যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান মুভি, সে কিন্তু প্যান ইন্ডিয়ানভাবে একটা সাকসেস চাচ্ছে। যদিও লাইগার অবশ্যই বক্স অফিসে খুব ভালো একটা সফলতা পায়নি। তো দেখা যাক আসলে এই মুভিটা কেমন হয় এবং এই মুভিটার টাইটেল কী রাখা হয়, ভিডি টুয়েলভ। তো মুভিটার টাইটেল আসলে কী রাখা হবে সেটা এখনই বলা যাচ্ছে না। তো এই মাসের পনেরোই তারিখ কিন্তু এই মুভিটার ফার্স্ট লুক পোস্টার এবং টাইটেল অ্যানাউন্সমেন্ট করার সম্ভাবনা অনেকটাই বেশি। তো অবশ্যই আমি আগ্রহী এই মুভিটাকে নিয়ে। দু হাজার পঁচিশে মার্চে রিলিজ করতেছে, অনেক লম্বা একটা সময়, তো দেখা যাক কী হয়। আর এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।